আজ লাল লাল ঝাল ঝাল চিকেনের রেসিপি দেখাবো তোমাদের। তাই আমি মশলাগুলো আগে রেডি করে নিলাম। শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা দুটোই নিলাম, আর আদা কুচি, রসুন আর পেঁয়াজ কুচি করে নিলাম। এবার এই মশলাগুলো ভালোভাবে পেস্ট করে নেব। শিলনোড়ায় মশলা বেটে মাংস রান্না, উফ দারুণ লাগে। মশলার একটা আলাদাই স্বাদ, আর মাংসটাও খুব ভালো হয় খেতে। আর এদিকে মাংসতে তো আলু দিতেই হবে, নাহলে তো কর্তামশাই খাবেন না, তাই আলুগুলো ভেজে নিলাম। আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে রাখবো, তাই চিকেনের ওপর নুন আর হলুদ দিয়ে দিলাম। এবার কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচা সর্ষের তেল আর মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আজকে কর্তামশাই ম্যারিনেট করছে, তাহলে তো আজকে মাংসের স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। কর্তামশাই বেশ ভালোভাবে ম্যারিনেট করে নিল। দেখো সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর লাগছে। এদিকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। আর এদিকে কড়াইতে তেজপাতা ফোড়ন দিয়ে তাতে গোটা এলাচ, দারচিনি ফোড়নে দেব। এবার জিরে ফোড়ন দিয়ে নেব। তাতে একটু পেঁয়াজ কুচি দিয়ে ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেব। চিকেনটা বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। চিকেন যত কষানো যায় তত টেস্ট তার বাড়ে, তাই বেশ অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। দেখো চিকেনটা থেকে জল ছেড়ে দিয়েছে, আর চিকেনটা প্রায় কষা কষা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, কড়াইতে লেগে যাচ্ছে। চিকেন কষা হয়ে গেছে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার তাতে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
আর আগে থাকতেই আমি গরম মশলা বেটে রেখেছিলাম, তাই চিকেনের ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেলে তাহলে দিয়ে দেবো। আর এদিকে দেখো আমি কিছু কষা তুলে রেখেছিলাম, আমি আর আমার কর্তামশাই খাবো বলে। ঝোলটা বেশ গাঢ় গাঢ় হয়ে গেছে, তাই গরম মশলাটা দিয়ে দিলাম, দিয়ে নামিয়ে নিলাম। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে না, পুরো লাল লাল লাল।